নমস্কার, আমার বিএমএস এর সকল ভাইয়েরা, একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমি আসলাম। আগামীকালকে কংগ্রেস সিপিএম মিলে আগামীকালকে নলছড় বিধানসভা কেন্দ্রে আমাদের বিএমএস এর পক্ষ থেকে 20-25টা গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা নিল তারা। আমার বক্তব্যটা হলো, কালকে আমরা সিপিএমদেরকে একটি গাড়িও দেব না, ওদেরকে আমরা গাড়ি দেব না। আর যে যে আমাদের বিএমএস এর আন্ডারে আছে, ওই গাড়িগুলোর উদ্দেশ্যে বলছি, আপনারা কেউ ওদেরকে গাড়ি দেবেন না। আগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আপনারা কেউ গাড়ি দেবেন না। আর যদি কেউ গাড়ি দেন, ক্ষতিগ্রস্ত হলে আমাদের কোনো দায় প্রাপ্ত হবে না। ধন্যবাদ।